আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় যে ছকগুলো আছে সেগুলো হচ্ছে আমরা পূরণ করব। তো প্রথম যে ছকটি দেওয়া আছে তিন দশমিক চার দশমিক তিন লেখা নিয়ে মতামত। তো শব্দ থেকে কবিতা রচনায় যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো এবং কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। তো একটি নমুনা দেওয়া হলো, এই যে একটি কিন্তু করে দেওয়া আছে, ঠিক আছে। তো কীভাবে করতে হবে? তো শব্দ থেকে কবিতা রচনায় যা আছে, যেমন এক নম্বরে যেটি দেওয়া আছে যে লেখাগুলো পড়লে মন নেচে ওঠে, গান গেয়ে ওঠে, ইচ্ছে করে চোখে বুকে রং বেরঙের স্বপ্ন এসে জমা হয়, তাই কবিতা, ঠিক আছে। তো আমার জিজ্ঞাসা মতামত কীরকম, গল্প পড়লেও আমার মন খুশিতে নেচে ওঠে, কিন্তু সেটা কি কবিতা নয়। তো এরকমভাবে হচ্ছে আমাদের বাকি দুইটা পূরণ করতে হবে। তো চলো এটার নমুনা উত্তরপত্র অর্থাৎ আনসার স্ক্রিপ্ট সেটা আমরা এখন দেখি। তো এক নম্বরটা যেহেতু করে দেওয়া আছে সেটি আমি আর পড়লাম না। তো দুই নম্বরটা হচ্ছে এরকম, যার চোখে স্বপ্ন নেই সে কবি হতে পারে না, ঠিক আছে। তো এখানে কবি স্বপ্ন বলতে কি বুঝিয়েছেন প্রথমে বুঝিনি, তো পরে বুঝলাম কবিতা লেখার জন্য শব্দ নিয়ে চিন্তা করার কথাই স্বপ্নের মাধ্যমে প্রকাশ করেছেন, ঠিক আছে। তো এই কথাটুকু তুমি হচ্ছে জাস্ট এখানটায় লিখে দিবে, এখানে দ্বিতীয় নম্বর করে লিখে দিবে। দেন হচ্ছে তারপরে হচ্ছে আমরা তিন নম্বরটা দেখব। তিন নম্বরটা যেটি বলা আছে যে কবিতা লিখতেই হলে নতুন কথা ভাবতে হবে আর সে কথাকে পরিয়ে দিতে হবে শব্দ ছন্দে রঙিন সাজ পোশাক। তো এখানে কবি সাজ পোশাক বলতে কি বুঝিয়েছেন প্রথমে বুঝিনি, পরে বুঝলাম যে কবিতার শব্দ ও ছন্দের মিলন মিলবন্ধনকে বুঝিয়েছেন, ঠিক আছে। তো এই কথাটুকু তুমি জাস্ট হচ্ছে এখানটায় লিখে দিবে। তো এটা হচ্ছে আমাদের ছকগুলো পূরণ হয়ে গেল। দেন হচ্ছে তারপরে নিচে দেখে দেখো তিন দশমিক চার দশমিক চার এটি কেন বিশ্লেষণমূলক লেখা। এখানে একটি প্রশ্ন করা আছে যে শব্দ থেকে কবিতা শিরোনামের রচনাটিকে কেন বিশ্লেষণমূলক লেখা বলা যায়, ঠিক আছে। তো সেটা হচ্ছে আমাদেরকে এখানটায় চার লাইনে মূলত লিখতে হবে, চারটি লাইনে। তো চলো এটার যে আনসার স্ক্রিপ্ট সেটা এখন আমরা দেখি। তো তিন দশমিক চার দশমিক চার এটি কেন বিশ্লেষণমূলক লেখা। তো শব্দ থেকে কবিতার শিরোনামের রচনাটিকে কেন বিশ্লেষণমূলক লেখা বলা যায়, উত্তরটি হচ্ছে এরকম যে শব্দ থেকে কবিতা শিরোনামের রচনাটিকে যে জন্য বিশ্লেষণমূলক লেখা বলা যায় তা হলো বিবরণ ও তথ্যের উপর ভিত্তি করে মত প্রকাশ করা হয়, সেসব রচনায় থাকে বিশ্লেষণমূলক লেখা বলে। এবং শব্দ থেকে কবিতা রচনায় লেখক কবিতা লেখার পর্যায়গুলো বিশ্লেষণ বিশ্লেষণ করে দেখিয়েছেন, এজন্য কি এটা বিশ্লেষণমূলক লেখা, ঠিক আছে। তো এই কথাটুকু তুমি তার হচ্ছে এখানে লিখে দিবে। তো এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।